হে গাইস, আমি এসেছি মোবাইলের দোকানে। তো আমি এসেছি আমাদের আরেকটা ব্রাঞ্চ SAMRAT MOBILE, তো আমাদের ওই দোকানেই এসেছি। তো দোকান কালকে ওপেনিং হবে, তো এখনও সেরকমভাবে কিছু করা হয়নি, এখন জাস্ট আর কি গোছানো হচ্ছে, সাজানো হচ্ছে দোকানটাকে। দেখো সুন্দর করে সাজানো হচ্ছে। কালকে হবে ওপেনিং, বলতে পারো গ্র্যান্ড ওপেনিং হবে কালকে। তো আর কি সব কিছুই এখন রেডি করা হচ্ছে। আমিও এসেছি, তো ভাবলাম যে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করে দিই, তো ওই জন্যই আর কি। আর দেখো দোকানটা মানে বেশ বড় সুন্দর, দেখাও একটু ঘুরে দেখাও। তো দেখো সুন্দর, বেশ সুন্দর। আর আমার দেওর করেছে দোকানটা ওপেনিং, SAMRAT MOBILE। তো ওর কাছ থেকেই শুনে নাও কি হবে না হবে, আমি তো অত কিছু জানি না, না দুজনেই বলো।
হ্যাঁ, তো আমাদের দোকান কালকে ওপেন হচ্ছে। তো আমাদের আরেকটা ব্রাঞ্চ ওপেন হচ্ছে। আমাদের তো একটা মোবাইলের দোকান আছেই সুভাষপল্লিতে, এটা নিউ টাউনে হচ্ছে। এটা লোকেশনটা আছে মাধব মোড়ে, তোমরা এখানে ভিজিট করতে পারো। আর এখানে মানে ন্যায্য দামে তো মোবাইল পাবেই, তার সঙ্গে আমাদের যেহেতু নতুন ওপেন হচ্ছে আরও বেশি কিছু অফার থাকবে তোমাদের জন্য, যেগুলো ধামাকা অফার। তো কালকে সবাইকে আসা মানে সবাইকে আশা করছি সবাই যাতে আসো আর সবাই ভিজিট করো দোকানে।
অ্যাড্রেসটা?
অ্যাড্রেসটা আমাদের দোকানের অ্যাড্রেস হচ্ছে মাধব মোড়, তো নিয়ার বাই হচ্ছে বক্সা ফিটার ক্যাফে উল্টো পাশে, বা হচ্ছে দেশবন্ধু মেডিকেলের পাশে।
তো তোমরা সব কিছু শুনতেই পারলে যে এখানে মোবাইলে সব কিছুই পাওয়া যাবে। তো তোমাদের অ্যাড্রেসটা আরেকবার বলে দিই, নিউ টাউন মাধব মোড়, আলিপুরদুয়ার, আর SAMRAT MOBILE। আর মোবাইল নাম্বারটা আমি তোমাদের ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, তোমরা কমেন্ট করতে পারো বা ইনবক্সে গিয়ে আমাকে মেসেজ করতে পারো। তো চলো, তোমাদের এইটুকুই আর কি শেয়ার করার ছিল। তোমরা সবাই আসবে, এসে দেখে যাবে, বা তোমাদের যদি ভালো লাগে তোমরা এখান থেকে নিবে। তোমাদের এটাই আর কি শেয়ার করার। আবারও বলছি SAMRAT MOBILE, আর মোবাইল নাম্বারটা আমি ডেসক্রিপশানে দিয়ে দিব। তো চলো।